পাঁচই আগস্ট আমরা একটা স্বাধীনতা পেয়েছি, আর এটা হলো বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। আমরা এটাকে দ্বিতীয় স্বাধীনতা এজন্য বলবো যে পাকিস্তানি বর্বরোচিত যে হানাদার বাহিনী ছিল তাদের আক্রমণের চেয়েও কোনো দিক দিয়ে এগুলি কম নয়। পাক হানাদার বাহিনী তারা বিশেষ বিশেষ কিছু লোককে ধরে নিয়ে মেরেছে, আর বিশেষ করে যারা নাকি মুক্তিযোদ্ধা ছিল, সেনা মুক্তিযোদ্ধা ছিল, তাদের সঙ্গে যুদ্ধ করেছে, তাদেরকে মেরেছে। আর বাংলাদেশে নিরস্ত্র সাধারণ মানুষের উপর যেভাবে গুলি চালানো হয়েছে এটাকে বলা হয় গণহত্যা। এটা পাকিস্তানি হানাদারদেরকেও হার মানিয়েছে। শুধু এটা নয়, আমরা যদি স্বৈরাচারের দিকে লক্ষ্য করি তাহলে এই বিশ্বের মাঝে যত স্বৈরাচার ছিল তাদের মধ্যে অন্যতম ছিল হিটলার। সেই হিটলারকেও হার মানিয়েছে এই হাসিনা। হাসিনা যখন নির্দেশ দিল যে দেখা মাত্রই গুলি করো, তখন থেকে শুরু হয়েছে এই গণহত্যা। আর বিশেষ করে বলবো তার ক্ষমতার সময়কালটা শুধু হত্যা আর হত্যার মধ্য দিয়ে গিয়েছে। যেমন পিলখানা হত্যা, একুশ আগস্টের যে গ্রেনেড হামলা, এটার মাঝেও অনেক বড় এক কিন্তু লুকিয়ে আছে, অনেক বড় কিন্তু লুকিয়ে আছে। এটা মানে যেমন মনে করেন যে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান, তিনিকে কিভাবে দমন করা যায়, এই বিএনপিকে কিভাবে ধ্বংস করা যায়, সেটার মতো একটা বড় ধরনের জাল ছিল কিনা ভেবে দেখতে হবে। কেননা তারা মানুষের জীবন চায় না, তারা চায় ক্ষমতা। আর ক্ষমতার লোভের বশীভূত হয়েই এদেশে হত্যা, গুম যা কিছু করেছে, এটি তো আর নতুন করে বলার কিছু নয়। তবে একটি কথাই, যে আমরা পাঁচই আগস্টে যে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি সেটা এখনও নড়ে বড়ে হয়ে আছে। ভারতীয় র যারা, মানে ভারতীয় গোয়েন্দা সংস্থার একটি দল বাংলাদেশে এসে হত্যা কার্যক্রম চালিয়ে গেছে। এমনকি বাংলাদেশের যারা আওয়ামী লীগের ক্যাডার ছিল তাদেরকে এরকম ধরনের প্রশিক্ষণ দিয়েছে যে এই ভারতীয় রদের মতোই যেন বুলেটিং করতে পারে, মানুষকে হত্যা করতে পারে, এমনকি এগুলি করতে পারে। ভারতীয় র যারা আসছিল তারা কিন্তু এই কাশ্মীরি স্টাইলে, কাশ্মীরে যেভাবে মানুষকে হত্যা করেছে, এমনকি দমন পীড়ন করেছে, ঠিক এইভাবে বাংলাদেশটাকে কীভাবে দমন পীড়ন করা যায় সেই চিন্তা চেতনায় তারা লেগেছিল, এমনকি মানুষকে উপর্যুপরি রূপে হত্যা করেছে। আমরা যাত্রাবাড়ির দিকে যদি তাকাই, যাত্রাবাড়িতে যেভাবে বুলেটিং করেছে, একেবারে নিরস্ত্র মানুষ দাঁড়িয়ে রয়েছে, এমন অবস্থায় বুলেটিং করে লাশের স্তূপ করেছে। এটার বিচার কি বাঙালি চায় না? বাংলাদেশি জনতা যদি এর বিচার না চায়, আগামীতে এই বাংলার জনতার ঘরে ঘরে সন্তান হারাবে, মা কাঁদবে, বাবা কাঁদবে, কিন্তু সন্তানকে আর পাবে না, হয়তো তার লাশটাকে দেখারও সুযোগ থাকবে না। এরকম এক পরিকল্পনা করা হচ্ছে এই বাংলাদেশে, ভারত থেকে বসে। ভারতে বসে এই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সরকারকে নিয়ে একটি চ্যালেঞ্জে আছে যে তাকে কিভাবে উৎখাত করা যায় কিংবা তার এই ক্রিয়াকে কেমন কীভাবে নস্যাৎ করে দেওয়া যায়। আর এজন্য আমরা বলবো যে আমাদের এদেশে যারা নাকি আওয়ামী অপোজিশন পার্টি ছিল, তার মধ্যে অন্যতম বিএনপি। বিএনপি যদি তারা সক্রিয় না হয় তাহলে আবারও কিছু হারাতে হবে, হারিয়ে বসবে। দীর্ঘ ষোলো বছর যে অত্যাচার, অবিচার, নির্যাতন সহ্য করেছে, তার থেকেও আরও মহা মহা প্রতিশোধের আগুনে জ্বলবে ওরা। কারণ ওরা এই চিন্তা ভাবনাই করিতেছে কি একটা মহা প্রতিশোধ নেওয়ার।